এই ছোট দিদি, তুই আমার মাকে কেন ভয় দেখাচ্ছিস?
ভয় করছে, ভয় করছে, ভয় করছে, আমার ভয় করছে।
তোজো মাকে কেন ভয় দেখাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভয় করছে, ভয় করছে, ভয় করছে, ভয় করছে।
নিজেরও ভয় আছে।
ও মাকে, ও মাকেও বাঁচাচ্ছে।
পালাই চলো, পালাই চলো, পালাই যাই, পালাই যাই, পালাই যাই, চলো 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 চলো, এদিকে পালাই যাই, এদিকে পালাই যাই,
তোমার আগে তো আমার পালোয়ান পালাচ্ছে।
চলো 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 চলো, পালাই যাই, পালাই যাই, পালাই যাই, পালাই যাই, পালাই যাই, পালাই যাই, পালাই যাই।
ও মা, তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও, যেও না।
ও মা চল, মা চল, মা চল, মা
এ মা তুই চল।
মাকে আবার কামড়ে টামড়ে।
চল। ওরে ওরে,
হ্যাঁ হ্যাঁ,
বুদ্ধি দেখেছো? ও আমার মেয়ের মার হাত ধরে টানছে, এবার তুইও চল।
ভয় ভয় ভয়
ওরে বাবা রে!
বাবা আবার নিয়ে চলে গেছে।
ভয় করছে, ভয় করছে,
এই যে মা, মা
ওরে বাবারে, ভয় করছে, ভয় করছে, ভয় করছে। মা চল, চল, মা চল, মা চল, মা চল, মা চল, ওইদিক চল, ওইদিক চল, ওইদিক চল, ওইদিক চল, ওইদিক চল, ওইদিক চল।
বাবার পেছনে। এই ছিপ ছিপ।
এবার চল প্লিজ, চল চল চল, ভয় দেখাচ্ছে মা।
ওরে বাবা রে, হাতগুলো লাগছে বলে দেখো আমার আদর করছে।
হ্যাঁ আদর করে দিচ্ছে সোনা।
সোনা রে আমার, এটা তো শ্যাম্পু, এটা তো শ্যাম্পু পাগল, তো শ্যাম্পু।
এবার তুই চল। ও ও কি কি হবে না আমার ভয়ও পাচ্ছে শ্যাম্পু, এ মুখে নিয়ে চলে যাচ্ছে।
খুলে যাবে।
ওরে বাবা, ওরে বাবা, আমার ছাগল ছানা দেখো।
দাও দাও, আমায় দাও মা, আমায় দাও।
কালকে যখন, কালকে তোজবাবুর নানু হবে নতুন শ্যাম্পু দিয়ে, কালকে তোজবাবুর দিল গার্ডেন গার্ডেন হয়ে যাবে। এখন ওর ওটা চায়, ও বাইরে ফেলিয়ে দিয়ে আসবে।
পুরো করে দেবে, দাঁত দিয়ে পুরো করে দেবে।
হ্যাঁ বাইরে ফেলিয়ে দিয়ে আসবে।
গুন্ডু হচ্ছে বাইরে দেখবি।
হ্যাঁ মা দে, আমার হাত চালায় দে।
কোথায় গেল?
কই গেল?
ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি।
এ দেখ,
এ বাবা তুই কিছু বল, এবার না পেলে পাপারে গুতোবে। এ বাবা
এই দেখ, এই দেখ,
কারে যে বকবে, কারে যে ধরবে ওই জানে। খবর পেয়ে গেছে?
কত পাঠিয়ে খুঁজে বেড়াচ্ছে। ও যে কাকে ছেড়ে কাকে বকবে ও টের পাচ্ছে না। এই মা কি করছে রে?
এই মুটকি দিদি, উ ভেঙে দেবে কিন্তু, কালকে ওটা না ইয়েটা লাগাতে হবে।
এটা আমার লাগছে না, এটা আমার লাগবে না।
না না,
এই ধরো ধরো ধরো।
তোর মা তো সরকারি কাজ করে, পুরো মুখটা খুলবে, খুলে হাতে ঢেলে নিয়ে লাগিয়ে দেবে।
কি বাবা, দাঁত না তো লোহা লোহা।
স্প্রাইট খা, স্প্রাইট পিলে, এই খা, স্প্রাইট খা, স্প্রাইট খা, খা, জল তো খাস না, একটু স্প্রাইটই খা।
ভূত এরা জ্বালাচ্ছে।
জল খাও এবার, জল খাও, হাঁপিয়ে গেছে, এবার জল খাও।
অনেক খেলা হয়ে গেছে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কটা পচাই, যে এক লাইনে সব পচার দল, সব এক লাইনে। হ্যাঁ,
Come here.
Come here বলেছে, ইংলিশ শিখে গেছে মেয়ে। মেয়ে তো তোমার ইংলিশ শিখে গেছে গো।
হ্যাঁ, তা শিখবে না কেন? আমার মেয়ে কি অশিক্ষিত নাকি?
জিয়া না না, ভুল করেও তা বলি।
তাহলে
মা ডাকো ওকে,
ওর মা অশিক্ষিত হতে পারে, মেয়ে কিন্তু অশিক্ষিত না, শিক্ষিত।
ডাকো মা, ডাকো।
তাকে ডাকতে লাগবে না।
এই দে, আমি একটু ভাঙি এটা। ওরে বাবা রে, সোনা রে, দেখছো? ও ইয়ে দিও না মা, আমা সবে আনা হয়েছে, আছে ওতে ধুতে হবে ওটা।
বুঝেছিস? হাত দাও, হাত দাও, হাত দাও। হ্যাঁ, আমার ব্যথা লাগেনি, তুমি হাত দাও।
আমার দে দে। ওরে বাবা রে, ওরে বাবা রে, অবস্থা দেখো ছানা।
বলে আমি মায়ের ছানা।
ওটা ওমা, এটা পটি রাখছে, কালকে স্নান করতে দিবি তো শাওয়ারটা চালিয়ে।
কালকে নানু এটা দিয়ে এটা এটা মেখে, এই দেখো আমাদের শ্যাম্পু, এটা মেখে কালকে তোজবাবু নানু করবে,
ওকে ডান ডান ডান।
তাই তো? বলে দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
ওরে বাবা, ওরে বাবা,
শুয়ে পড়ে, ইয়ে মা, শুয়ে পড়ে কেউ ইয়ে করে, ভিডিও করে। ওঠো, ওঠো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, সবাই তোমাকে দেখছে, দেখো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, আমার উঠে বসো শোনায়।
থাক এখন একটু আবদার চলছে, একটু আদর যত্ন করো।
ওই দেখো, ওই দেখো, এই যে হাত দাও। হ্যাঁ, thank you, thank you.
চলো টাটা।
এবার তুমি শো, এবার তুমি শো, এবার তুমি একটু শুতে পারো। নকলে যে শুতে পারো।